ঈদের কন্টেন্টের জন্য রেডি হতে হতে আজ ফাইনালি ক্যালেন্ডারওয়ালা রিয়েল ঈদের দিনটাও হাজির। আর এই খাস দিনটার জন্যই আমি রিয়েল রেডি হচ্ছি। আর সকলকে জানাই ঈদ মোবারক। মুসলিম হিসেবে প্রত্যেক বছর উদগ্রীব হয়ে এই দিনটার অপেক্ষা প্রত্যেকেরই থাকে, আমারও তাই। তবে ছোটবেলায় এই একটা দিনের আগমনের আনন্দ কোটি গুণে বেশি ছিল। নতুন জামা পাবো, সাজুগুজু করব, বড়দের থেকে ইদি পাবো, মুখরোচক খাবার খাবো, এগুলো ভাবলে পরে খুশিতে ফেটে পড়তাম। আর আজ বড় হয়ে রোজ নতুন জামা, যখন তখন সাজগোজে টানাপোড়েনের ব্যস্ত জীবনে আগের মতো খুশিটার কমতি অনেকটাই অনুভব করি। তাছাড়া আমি এমন জায়গায় বড় হয়েছি, এখানে ঈদ সেলিব্রেশনের নামে সকালে ঈদের নামাজ আর বাকি পুরো দিন নর্মাল অন্য দিনের মতোই বোরিং ডে। আর আমার জীবনে এমন কোনো সাথী সঙ্গীও নেই যার সাথে আমি একটু ঘুরবো ফিরবো বা বেরাবো, বাট তবুও রেডি হচ্ছি, কেন কি নিজেকে সাজিয়ে কিছুটা হলেও তো খুশি অনুভব করতে পারবো আমরা। এখানে যা যা জুয়েলারি দেখছো এগুলো আমি মিশো থেকেই নিয়েছিলাম। আর ইয়াররিংসটা কি পরবো বুঝে উঠতে পারছিলাম না, বড়টা পরার পরে মনে হলো এটা ঠিক যাচ্ছে না, তারপর বোন বললো যে এটা বেশ মানাচ্ছে। তোমাদেরও কি তাই মনে হচ্ছে কমেন্টে জানিও। আর এই জুতোটা আমার বেস্ট লেগেছে, একদম পারফেক্ট মনে হচ্ছে, কাস্টমাইজ করে বানিয়েছি, বাট না, আমি ম্যাচ করে জাস্ট কিনেছি। তো এই হলো আমার ঈদের ফাইনাল লুক। লুকটা কীরকম লাগছে জানিও। আর ব্যবহৃত জিনিসপাতি, জামা কাপড় সব কিছুর লিঙ্কস তোমরা পেয়ে যাবে আমার কমিউনিটি পোস্টে। তো তোমরা কীরকমভাবে ঈদ কাটালে জানিও। আর চাঁদ রাত আর ঈদের লং ভ্লগ আমার চ্যানেলে আসতে চলেছে খুব শিগগিরই, তো স্টে টিউনড।